নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি একটা রায়তা নিয়ে এসেছি। রায়তাটা কীরকম করে বানাচ্ছি সকলের থেকে একটু আলাদা টাইপের, আপনারা দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি রায়তাটা। প্রথম কথা হচ্ছে, আমি পাতলা পাতলা করে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কেটেছি, আর একটা ছোট শসা সেটাকেও গা ছাড়িয়ে পাতলা করে কেটে রেখেছি, একটা ছোট সাইজের টমেটো সেটাকেও পাতলা করে কেটেছি, একটা কাঁচা লঙ্কা সেটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি। এই ঘরে পাতা সাদা দইটা আমি সামান্য একটুখানি বিট নুন এবং এর সাথে একটু হাফ চামচ চিনি ফেটিয়ে রেখেছি। দেশি ধনে পাতা কুচি করে রেখেছি জলের মধ্যে, এটাকে ছেঁকে লাস্টে আমি দেবো। দুটো সবুজ রঙের পাতিলেবু আমি কেটে রেখেছি। এখানে আমি রেখেছি আপনার আটখানা গোলমরিচের গুঁড়ো। আমি ব্যবহার করব একটু চিলি সস এক চামচ, টমেটো সস এটা আমি ব্যবহার করব দু চামচ। সুতরাং এখন আমি রান্নাটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। এই দইটা আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চামচ বিট নুন আমি দিচ্ছি। লেবুর রস আমি এর মধ্যে নিংড়ে দিচ্ছি। চিলি সস আপনার এক চামচ দিচ্ছি। টমেটো সস দু চামচ দিচ্ছি।
এই যে কুচিয়ে রাখা ধনে পাতাটা এবার এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এটাকে নাড়াচাড়া করছি। আজকের মতন রান্নাটা আমি এখানেই শেষ করলাম। আপনারা এটা খেয়ে দেখবেন কীরকম লাগছে, কিন্তু তার আগে একটু বলে রাখছি, কেউ যদি ঠান্ডা খেতে চান কিছুক্ষণ আপনি অনেকে ফ্রিজের মধ্যে রেখে তারপরে বের করে আপনি নাকি খেতে পারেন। এটা স্বাদ অতুলনীয়। আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করে আমি চলে যাচ্ছি। পরে আমি আবার নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।